আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি আমার মেয়ে আমার ছেলে বীজ ছিটাইতে। ধন্যবাদ। কিভাবে বীজ ছিটাই। তো আজকে আমি লাইনে আসছি ভেলাদানে সার ছুটাইতে। আইডি কার্ড দিয়ে আমাদেরকে প্যাকেজ সিস্টেমে সার দেয়, তবে টিএসপি সার পাওয়া যাচ্ছে না। ইউরিয়া এক বস্তা, পটাশ এবং কি ডেপ সার এক বস্তা। তো সরকার যেভাবে আমাদেরকে হয়রানি করতেছে, অবশ্যই আমরা চাইবো যে দোকানে যেন সারগুলো দেয়, আমরা ভালোভাবে গৃহস্থী করতে পারি এবং ন্যায্য মূল্যে যে ফসলগুলো দাম আমরা যেন পাই। তো তার জন্য আমি সরকারের কাছে আবেদন করতেছি এবং বিনয়ের সাথে বলতেছি আমাদের ফসলের দামটা যেন বাড়ানো হয়। তো আপনারা অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবেন যাতে আমরা ন্যায্য মূল্যে সব কিছু পাই। এবং আমি নতুন হিসাবে যে গৃহস্থী করি, আসলে অনেক খরচা। বাইরে 1 কেজি টিএসপি সারের দাম 44 টাকা, আর সরকারি যে ন্যায্য মূল্য আছে 1350 টাকা। আর বাইরে ওই বস্তা এক বস্তা নিতে গেলে 50 কেজি তার মূল্য রাখে 2400 টাকা। তো এইভাবে তো কোনো সময় কৃষকেরা লাভ করতে পারবে না। আর যে আমাদের কৃষকরা কষ্ট করি এবং পরিশ্রম করি, ন্যায্য মূল্য যদি না পায় তাহলে তো আমাদের গলায় দড়ি ছাড়া আর কোনো কিছুই উপায় থাকে না। আমাদের কষ্ট কে বুঝবে? সে কষ্ট বোঝার তো মানুষে নাই। আপনারা দেখতেছেন আমি কিন্তু 3 বছর ধরে মোটামুটি যা কৃষিকাজ করি এবং যে খরচা বহন করা অনেক কঠিন হয়ে যায়। সামান্য একটা চাকরি করি, এই চাকরিতে পাই 14-15 হাজার। তো এই 14-15 হাজার টাকা নিজে চলবো নাকি সংসারে চালাবো, না ছেলে মেয়ের লেখাপড়া খরচা এবং ওষুধ কিনা, সব জিনিসের ঊর্ধ্বগতি দাম বেশি। কিন্তু আমরা যখন কৃষকরা বিক্রি করতে যাই তখন অনেক দাম কম। তো এইভাবে তো কৃষিকাজ করা সম্ভব না। আপনারা অবশ্যই সরকারকে আমি আকর্ষণ দৃষ্টি করে বলতেছি, আপনারা অবশ্যই আমার এবং আমাদের যে কৃষি পণ্যগুলো আছে অবশ্যই ন্যায্য মূল্যে যেন আমরা পাই, এটা আমাদের আবেদন আপনাদের কাছ থেকে। এবং যারা আপনারা সরকারের কর্তৃপক্ষে যারা কাজ করেন, তো আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনাদের কাছে অনুরোধ রইল যে আপনারা আমাদের দিকে একটু হইলেও একটু না তাকান, যেন আমরা সামনে এগিয়ে যেতে পারি এবং কৃষক যে শস্য ফসল ফলায় তার কিছু না হলে কিছু আমরা যেন পাই। এই কষ্ট একমাত্র কৃষকই বুঝে, এছাড়া কেউ বুঝবে না। যারা পাঁচতলা বিল্ডিংয়ে আছে তারা চায় যে 100 তলা বিল্ডিং করার জন্য, আর কৃষকরা চায় যে 4 মাস পরে কিভাবে এই ফসলগুলো ঘরে তুলতে পারি। তার ভিতরে আছে রোদ, মেঘলা আকাশ, কোনো সময় বৃষ্টি, ঝড় তুফান, আমরাই বুঝি। কারণ আমাদের শুধু সার দিলে হয় না, গোবর জৈব সার দেওয়া লাগে এবং লিটারও দেওয়া লাগে। এক বস্তা লিটারের দাম 170 টাকা। তো এক বিঘা মাটি প্রায় 20টা থেকে 15টা লিটার দেওয়া লাগে। ওইখানে প্রায় 2500 থেকে 3000 টাকা। আমাদের যে ট্র্যাক্টর হাল বয়, সেই প্রতি 2.5 শতকে 35 টাকা করে কাঠা। তো এক বিঘা মাটি হাল বইতে প্রায় 3500 থেকে 4000 টাকা খরচা হয়। আর আমরা এক ফসল জমিতে কাজ করলে প্রায় 5টা চাষ করা লাগে। তো এত টাকা আমাদের যে ব্যয়বহুল খরচা হয়, এগুলো টাকা তো আমরা কোনো সময় উঠাতে পারি না। আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিবেন। এই কৃষি যে আমরা কাজ করি এগুলো ভিডিও পাবেন এবং পোলট্রি ফার্মের ভিডিও পাবেন। আর আপনারা যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অল করে রাখবেন, নিয়মিত ভিডিও পাবেন গঠনমূলক। এবং আপনারা কমেন্ট করবেন আমি যে কথাগুলো বলছি এবং তুলে ধরছি, কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আপনারা অবশ্যই মতামত জানাবেন আমি যেগুলো কথা বলছি এগুলো ভুল বলছি কি অথবা মিথ্যা কথা বলছি, অবশ্যই আপনারা জানাবেন। আর এই ধরনের রিলেটিভ ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিব। এবং আমি মুরগি ফার্মে চাকরি করি, আমি একজন সুপারভাইজার। তো কোনো পরামর্শের জন্য অবশ্যই আমার এই নাম্বারে কল দিবেন, 017 222 42457। এই নাম্বারে সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত আমাকে কলে পাবেন। তো আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন সবসময় সুস্থ থাকি, আপনাদের ভালো কোনো ইনফরমেশন দিতে পারি এবং কৃষিকাজে দৈনন্দিন যে কাজগুলো আছে ওইগুলো ভিডিও আপনাদের জন্য দিব। সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন।